প্রায় দেড় কিলোমিটার রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্তের দাগ। সকালে স্থানীয়দের নজরে আসতেই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে মালদার harishchandrapur থানার রশিদাবাদ পঞ্চায়েতের কুইলপাড়া গ্রামে। কুইলপাড়ার জমির ধারের পাশের রাস্তা দিয়ে জ্যোৎস্নামোড় পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তায় চাপ চাপ রক্তের দাগ ছড়িয়ে রয়েছে। একদিকে জমির ধার বরাবর রক্তের দাগ চলে গিয়েছে বাগানের দিকে, অন্যদিকে রক্তের দাগ চলে গিয়েছে জ্যোৎস্না মোড় পর্যন্ত। মুহূর্তের মধ্যেই ঘটনা চাউর হতেই ভিড় জমাতে শুরু করেন এলাকাবাসীরা। ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক। কোথা থেকেই রক্তের দাগ সেখানে এলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে গ্রামবাসীদের মধ্যে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদার harishchandrapur থানার পুলিশ।
যখন আটটার পরে আসি, এখানে এসে জনসাধারণ সূত্রে জানতে পারলাম এবং স্বচক্ষে দেখতে পেলাম যে রাস্তার ধারে ছিটাফোটা রক্ত এক দেড় কিলোমিটার পর্যন্ত গেছে। আনুমানিক রাত দুটো পর্যন্ত তো বৃষ্টি ছিল, বৃষ্টি তিনটার পর থেকে হয়তো রক্তটা আছে, না হলে তো বৃষ্টিতে ধুয়ে যেত। তার বিনিময়ে আমরা আতঙ্কে আছি, পশুর রক্ত না মানুষজনের রক্ত কিসের। আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হব যে না, আবেদন জানাচ্ছি, আপিল জানাচ্ছি যে আমাদের এই বিষয়টা তদন্ত করে দেখা হোক, না হলে আমরা এলাকার লোক খুবই আতঙ্ক আতঙ্কে আছি। এবং বর্তমানে যে পাট ক্ষেতের অবস্থা এবং বিভিন্ন জায়গায় যে জনঘনত্ব খুব কম এখানে বলে আমরা সমস্যায় আছি। আপনাদের প্রশাসনিক এই জিনিসটা দেখার জন্য অনুরোধ করছি।
বলছি কোন জায়গা থেকে কতখানি পর্যন্ত রক্তটা পড়ে আছে?
এটা আমার কোইলপাড়া থেকে আপনার মুসলিম মুসলিম কোইলপাড়া থেকে আপনার জ্যোৎস্না মোড় পর্যন্ত গেছে আর কি।